আপনাদের সবাইকে আন্তরিক সালাম অভিনন্দন আপনাদের মাঝে তুলে দিচ্ছি দেশি বিদেশি সকল ধরনের ফলের চারা দেখেন এগুলো আপনার চাইনা কমলা এগুলো আপনার কি পরিমাণ ফলন হয়েছে দেখেন প্রতিটা গাছে কিন্তু আমাদের ফলে ভরপুর প্রতিটা গাছে কিন্তু ফলে ভরপুর আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু এই চাইনা কমলা গুলো পেয়ে যাবেন এগুলো কিন্তু আপনার হচ্ছে কালার আসে শীতের সময় এখনো শীত না আস্তে আস্তে কালার এসেছে দেখেন তবে কিন্তু অবেমাত্র カラー শুরু হইছে পুরো এগুলো প্রচুর পরিমাণে カラー আসে আর এগুলো দেখতে খুব সুন্দর লাগে দোকানের カラーের চাইতে কিন্তু カラーই থাকে এই সব কোটি কাছে কিন্তু আমাদের হুজ পরিমাণে এখানে এখানে চাইনা কমলা আছে ভিয়েতনামী মালটা আছে কাজकिस्तानी মালটা আছে এটা নেডা হলো ভিয়েতনামী মালটা এগুলো আপনার বারোমাসি ভিয়েতনামী মালটা এগুলো কিন্তু カラー আসেwidetilde এগুলো カラーカラー আসেwidetilde এটা আপনার পাকিস্তানি ভেড়া কাটা মালটা আমাদের কাছে পাই যাবেন জিও ব্যাগ সেটআপ রেডি গ্যাস আপনারা যে যেটা সংগ্রহ করতে পারেন সংগ্রহ করবেন আর অনেকে আছে যে ভাই আমার আপনার হচ্ছে ফল ধরা চারা লাগবে না আমাদের ছোট আপনার হচ্ছে পরিবেগের গাছ সেগুলো আছে ভালো জাতের ভালো মানের চারাগুলো আপনাদের মাঝে তুলে দেওয়া যাবে এগুলো আপনার হচ্ছে বারোমাসি মিষ্টির জলপাই হ্যাঁ দেখেন বারোমাসি মিষ্টির জলপাই কিন্তু ধরা আছে সবই কিন্তু এসব জলপাইগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু জলপাই চারা আছে আপনাদের তুলে এই ফলগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু লাগে আর আপনার হচ্ছে এটা প্রচুর পরিমাণে ভিটামিন অনেক রোগের প্রতিষেধক হিসাবে এই রোলেনিয়া আপনার হচ্ছে ব্যবহার করে থাকে তাই এমন সংগ্রহ করতে পারবেন আপনারা আপনাদের মাঝে আমরা দেখাচ্ছি দেখেন আপনার হচ্ছে বারোমাসীর থাই কতবেল কিন্তু আমাদের ধরাও আছে এর চাইতে বড়ও গাছ আছে ছোট গাছ আছে যেটা ছোট ছোট সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন এগুলো আপনার বারিয়ান মালটা এই দেখেন বালতির সেটাব বারিওয়ান মালটা দেখেন ফলে ফলে বহরপুর আমাদের এই নার্সারি আরো দেখতে পাচ্ছেন এই দেখেন এটা হলো আপনার বারোমাসি থাই লম্বা যায় এগুলো কি গাছে দেখেন কি প্রচুর পরিমাণে কিন্তু ফলন দেখেন গাছের ছোট একটি গাছে দেখেন বস্তা সেটা কিন্তু ছোট একটি গাছে প্রচুর পরিমাণে ফলন এই ফলন সহ আপনার গাছগুলো সংগ্রহ করতে পারবেন এই গাছও চাইলে নিতে পারেন তো যে যেটা সংগ্রহ করতে চান আপনারা ভিডিও কলে দেখে চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি বিদেশি বারো মাসি আমরা দেখেন বিদেশি বারো মাসি আমরা একদিকে ফল আছে একদিকে ফুল আছে এরকম সব কিন্তু গাছে পেয়ে যাবেন ফল ফুল সব গাছে একদিকে ফুল পাবেন একদিকে ফল পাবেন ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু গাছ আছে আমাদের জিও ব্যাগ সেট আপ আছে তারপর বস্তা সেট আপ আছে যে যেটা সংগ্রহ করতে পারবেন এই দেখেন গাছে দেখেন এদিকে ফুল এদিকে ফল এমন চারাগুলো সবাই সংগ্রহ করতে পারবেন আপনারা চাইলে মনে করেন যে এখানে এসেও আমাদের থেকে এসেও নিতে পারবেন আমাদের যে নার্সারিটা অবস্থিত সাক্ষীরা এখানে আমাদের এখানে দেখেন ছাই লম্বা সবাই গুলো কিন্তু বালতি সেট আপ আছে দেখেন সবই বালতি সবই কিন্তু বালতি সেট আপ আরো আপনার বিদেশি আমের কালেকশন এদিকে এখানে বিদেশি আমের কালেকশন যে যেটা সংগ্রহ করতে পারবেন বিদেশি আম পেঁয়াজ পাবেন তারপরে ডকমাই হয়ে যাবেন চাকাপাত পেয়ে যাবেন চ্যাংমাইফ পেয়ে যাবেন আপনার সূর্য ডিম পেয়ে যাবেন কাঠিম পেয়ে যাবেন পিলা ক্রিস্টন পাবেন সকল ধরনের আম আমাদের কাছে আছে আমাদের মনে করেন যে আট দশ বিঘি খালি আমের কালেকশন আপনার হচ্ছে আমাদের আম যে গুলো রাখা আছে আট দশ বিঘি লাগানো আছে এই আমগুলো আমাদের কিন্তু সবই কিন্তু পলিব্যাগ এক সেট আপ সবই আপনার হচ্ছে এটা ভেদনামী মালটা দেখেন মালটা দেখেন এটা আপনার হচ্ছে পাকিস্তানি মালটা এ দেখেন ফল সমগ্র এইসব গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আর আমাদের কাছে ইউজ পরিমানে কিন্তু এখানে চারা আছে এগুলো কিন্তু কাঠাল কাঁঠাল এইগুলো আপনার হচ্ছে রেডি গাছ বালতি আপ এগুলো আপনার ছাদে লাগালে আপনার ছোট থেকে কিন্তু ফল চলে আসে ছোট গাছ থেকে আপনার মাটির দিকে কিন্তু ফল চলে আসে তো এইসব গাছগুলো আপনারা নিয়ে সাথে লাগাতে পারবেন এখানে ইউজ পরিমানে কায়না কমলা টমলা বিভিন্ন ধরনের কমলা আপনার আছে এখানে তাই আপনারা দ্রুত করবেন খরচে এই কিন্তু আপনাদের দুর্গা পৌঁছায় দিচ্ছি এখানে হিউজ পরিমানে কিন্তু ফলের কালেকশন ফলগুলো আপনার হচ্ছে দেখান সবই কিন্তু সবই কিন্তু আপনার ফলের কালেকশন এই দেখেন এটা হলো আপনার হচ্ছে আহ রুবি লঙ্কা এগুলো কিন্তু ফল ছিল প্রতিটা কিন্তু ফল ছিল এখন ফলের এক সময় না আপনার হচ্ছে ফল অলরেডি আছে যে সব গাছে আপনার নাবিতে মানে দেরিতে ফল আইছে সেসব গাছে লুবি লঙ্ঘনে ফল আছে এটা হলো কিন্তু ফোর সিজন লঙ্ঘন আবার ফল ফুল ফল ছিল এবার ফুল এসেছে দেখেন আমাদের দেখেন আবার আপনার হচ্ছে ফল এসেছে লুবি লঙ্ঘন এক সাইজ কিন্তু হয়ে গেছে এক সাইজ হয়ে গেছে খাওয়া শেষ এগুলো আবার আপনার ফল এসেছে এগুলো কিন্তু ফোর সিজন লঙ্ঘন তাই আপনার হচ্ছে লুবি সকল ধরনের লঙ্ঘন আপনারা হচ্ছে পেয়ে যাবেন এ দেখেন এইদিকে আপনার হচ্ছে সবই বালতি সেটা আপনার হচ্ছে সবই মালটা মালটা বারিমান মালটা এগুলো এরকম ফলস এরকম আপনার হচ্ছে রেখে দিলে কত সুন্দর লাগবে কিন্তু কালার আসলে এ দেখেন সবই কিন্তু মালটা কমলা সকল ধরনের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন আরো দেখাচ্ছে যাচ্ছে বারো মাসি তেঁতুল বারো মিষ্টি তেতুল বনসাই কিন্তু এরা আপনার হচ্ছে তেঁতুল মিষ্টি আর খেতে খুবই সুস্বাদু লাগে এ দেখেন সবই মালটা ভেটনামি মালটা কি পরিমাণ ফলন এগুলো কিন্তু হলুদ হয়ে যাবে এগুলো কিন্তু হলুদ হয়ে যাবে পাকলে হলুদ হয়ে যাবে শীতের সময় কিন্তু এগুলো কিন্তু দেরিতে ফল আসছিল বলে কিন্তু এখনো পাখি নাই এগুলো পাখলে প্রচুর পরিমাণে হলুদ আর মিষ্টি আর খেতে খুবই সুস্বাদু এখনও খাবেন তো এগুলো কিন্তু মিষ্টি দেখেন আর আপনাদের দেখাচ্ছে দার্জিলিং কমলা এই যে ব্যাক সেট আপ এটা হলো দার্জিলিং কমলা তা এই আপনার চারাগুলো আপনার ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে আপনারা সংগ্রহ করতে পারবেন তাই চারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন আর আমরা যদি আপনারা যদি এসে নিতে চান তাহলে আমাদের সাতকিরা আপনারা এখান থেকে আপনার আসবেন আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসলে আপনারা ছোট বড় বিভিন্ন সাইজের গাছগুলো দেখে নিতে পারবেন আর যারা বিদেশি বাইরের বাইরে থাকেন তারা আপনার হোয়াটসঅ্যাপ আপনারা নখ দিবেন নখ দিয়ে ভিডিও কলে দেখে চারাগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা কৃষিকল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন কৃষি সম্পর্কে সকল তথ্য কিন্তু কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন

আপনার হচ্ছে ফল ছোট ফল একদিকে হচ্ছে ফলগুলো আপনার হচ্ছে যাচ্ছে এগুলো কিন্তু বারো মাস আপনি এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন এই এখানে হচ্ছে বাগান করা বাগানটা ফুল বাগানটা দেখেন ফুল আপনার হচ্ছে এখানে বাগান আপনি এমন আপনার হচ্ছে এমন বাগানও তৈরি করতে পারবেন এখানে আপনার হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন কিন্তু লাখ লাখ টাকা এখানে আপনার হচ্ছে এই কুলগুলো এখন চার পাঁচশো টাকা করে কেজি চার পাঁচশো টাকা করে কিনি তাই আপনি আপনারা কেউ যদি খুচরাও নিতে চান এবং হচ্ছে বাসার সাথেও লাগাতে পারবেন এগুলো বারো বারো মাসি কুল এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু দেখেন আপনার হচ্ছে এখানে হিউজ পরিমাণে আপনার হচ্ছে কুলের বাগান এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গাছের চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দনম্বরে নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি দেখেন এখানে এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফলন দেখেন সবই কুল আপনার হচ্ছে অলরেডি এখন এখন কুলের আপনার হচ্ছে ডালপালা সবাই কিন্তু কেটে দিয়েছে আর এগুলো আপনার হচ্ছে ফলন দিয়ে যাচ্ছে এগুলো কিন্তু বারো মাস হ্যাঁ দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফলন প্রচুর পরিমাণে ফলন হ্যাঁ দেখেন এদিকে ঘোরান দেখেন দেখেন প্রচুর পরিমাণে ফলন তা আপনারা হচ্ছে এমন কুল বাগান তৈরি করতে চান তাহলে আপনারা হচ্ছে এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন তাই ধন্যবাদ ভালো থাকুন কৃষি গল্পের চ্যানেলের সাথেই তখন আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব ভালো